শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল একদম ঘর পুরো ক্লিন করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। সকালবেলা যখন ফুল টুল তুললাম তখন বেশ ভালোই ওয়েদার ছিল, তারপর আবার হালকা করে একটু বৃষ্টি হয়ে গেল। এখন যেটা চলছে, আবার শুনছি নাকি খবরে কালকে বেশ বৃষ্টি হবে, জানি না, দেখা যাক। আবার তোমাদের দাদাভাই খেতে বসেছে, তখন একটু বৃষ্টি পড়ছিলো, ঝিঝিঝির মতোই পড়ছিলো, বেরিয়ে গেল। এখন মেঘলা, ভাবলাম কি মানে আমি আমার জোয়ানগুলো আর লেবু দিয়ে রোদে দিতেই পারছি না এমন ওয়েদারের জন্য, আজকেও আর দেওয়া হলো না। এখন রোদে দেখো সূর্য উঠলো, দেখলাম বেশ ভালো রোদ উঠলো, আবার চলে মাই হয়ে গেল। এখন এইভাবেই চলবে। চলো আমি একটু চা খাই। তারপর দেখো চাটা খেলাম, আর টুকটাক কাজকর্ম তো আছেই সংসারে, সেগুলো করে খুব তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আমাকে একটু বেরোতে হবে। চিন্তা করছি দেখি কাজটা এগোই, তারপর ওয়েদার বুঝে বেরোবো। এই কড়াতে দেখো সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছ তারপরে তোমার আলু কুমড়ো সব একসঙ্গেই মানে ভেজে নিলাম। নিয়ে এবার দেখো গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, একটু সামান্য রেড চিলি দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিই, আর দুই একটা চিনির দানা দিতেই হবে ব্যালেন্স ঠিক করার জন্য। একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দিলাম। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, মানে এত এত চিংড়ি মাছও লাগবে না, সামান্য একটুখানি চিংড়ি মাছের গন্ধতেই তরকারিটা এত ভালো খেতে হয়, মানে কি বলবো, একদম শুকনো শুকনো মতো তরকারিটা হবে। যারা রুটি খায় রুটি দিয়েও ভালো লাগবে, আর ভাত দিয়ে তো দারুণই লাগে খেতে। দেখো একদম শুকনো শুকনো আলু কুমড়ো চিংড়ি মাছের তরকারি, মানে জলের পোকা যাতেই দেবে তাতে একটু অন্যরকম স্বাদ হয়ে যাবে। কী বলবো, তোমাদের দাদাভাই জানো তো চিংড়ি মাছগুলো খায় না, ছোটো চিংড়ি, আর এগুলো এই ছোটো চিংড়িগুলো তরকারিতে ভালো লাগে, তরকারিটা খেতে খুব ভালোবাসে। তারপর দেখো যেটা আমার মানে ঘরে একদম মেন কী বলবো ভাত খাওয়ার জন্য মাছের ঝোল, যেটা তোমাদের দাদাভাই মাছ ছাড়া খেতে খুব একটা ভালোবাসে না। মাছগুলো ভেজে নিলাম, রুই মাছ। আর এবার আজকে রান্না করবো হচ্ছে একটু হালকা পাতলাই করছি, আলু কাঁচকলা দিয়েই মাছের ঝোলটা করতাম। এবার মেয়ে তো কাঁচকলা খায় না, ও কাঁচকলা এইভাবে মাছের ঝোলে খাবে না, কোপ্তা কারি করে দিলে খাবে। তারপর যাই হোক এবার পটল দিয়ে দিচ্ছি, ওর জন্য এবার তিন রকম হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম, চার রকম হয়ে গেল। এই দেখো সবজি ভেজে নিয়ে তারপরে ওই জিরে বাটা, নুন, হলুদ, এখানে কিন্তু আদা টাদা কিছু দিইনি, আর কাঁচা লঙ্কা, একদম কাঁচা লঙ্কারই রান্না হবে, আর টমেটো দিয়ে দিলাম। আমি যখনই কাঁচকলা আলু এসব দিয়ে মাছের ঝোল করি তখন একদমই কাঁচা লঙ্কারই করি, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসছে জানো তো। বাস দেখো টমেটো দিলে কালারটা এমনিতেই ভালো হয়। একটু মাছগুলো ভেজে নিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবার ধরো এই ঝোল মাছের ঝোলটা ফুটছে, এ ফাঁকে ঘরে আর একটু টুকটাক কাজকর্ম আছে সেটাও সেরে নিই। এবার সবসময় সব কিছু হয়তো আমি ভিডিওতে দেখাতে পারি না, যেহেতু আমি মানে ফোনটা ধরারও তো কেউ থাকে না, আর সবসময় স্ট্যান্ডে রেখেও এমন পজিশানে ধরো কাজ করছি অসুবিধা হয়ে যায় স্ট্যান্ডে। ঠিক আছে, এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে। মাছের মানে গল্প করতে করতে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেল। ধনে পাতা, এবারে ধনে পাতাটা সত্যি খুব ভালো দিয়েছে, মানে 10 টাকার অনেকটাই দিয়েছে, আর খুব টাটকা ধনে পাতাটা।
খুব তাড়াতাড়ি করে রান্না মানে কোনো রকমভাবে সারলাম, তাড়াতাড়ি একটু বেরোবো বলে। এই কিছুক্ষণ আগে রোদ উঠেছিল, আবার মেঘ করেছে। যাই হোক, আমার একটু দরকার আছে, বেরোতেই হবে। বন্ধুরা এই দেখো, এই যে তাড়াহুড়ো করে একটু কাজকর্ম সারলাম, সব অনেকটাই সেরেছি, কারণ এসে আমার খুব কষ্ট হয়। এই যে এখন একটু বেরোচ্ছি, একটু ব্যাংকে একটু কাজ আছে, কাজটার জন্যই যাচ্ছি। অনেকদিন ধরে পড়ে আছে, এত রোদ গরমের জন্য আর যেতে ইচ্ছা করছে না। চলো দেখি হয় কি না, চলো যাই, আর দেরি করবো না, দেরিও হয়ে গেছে।
তারপর দেখো বাড়ি থেকে বেরিয়েই 5 মিনিট হেঁটে এই যে জিম স্কুলটা, তোমরা অনেকেই চেনো, এই রাস্তাটা চেনা হয়ে গেছে। জিম স্কুলের পাশ দিয়েই যাচ্ছি। আর এখানে একটা মরিমাতার মন্দির পড়ে, একটু মন্দিরটাও দর্শন করে নিলাম। খুব বজরংবলী আছে, বড় ঠাকুর কালী মন্দিরের সবই আছে। এই যে আমার SBI ব্যাংকে ঢুকে যাচ্ছি। ব্যাংকের ভিতরে গিয়ে তো আর ভিডিও তোমাদের সঙ্গে করতে পারবো না। ব্যাংকের কাজকর্ম হয়ে গেল আমার, সব কাজই মিটে গেছে। একটু দাঁড়িয়ে থেকে সব করিয়ে নিলাম। তারপরে দেখো এই যে পার্লারে ঢুকে যাচ্ছে, একটু আইব্রুটা একটু এক্সট্রা যেগুলো উঠেছে আমার ভ্রুতে সেগুলোই একটু তুলবো। স্ত্রী যখন এখানে তুলেই নিই, এটাতেই আমি আর কি করতাম এই পার্লারটায়। আর একদম সব এই পার্লারটা একটু দেরিতেই খোলে, এই 11:45 এরকম নাগাদ, 11:30 নাগাদ খুলে যায়, 11:30 11:45টায়। তা আজকে মালিক এখনও আসেনি, মানে যার পার্লার যারা রয়েছে এখানে তাদের মধ্যে একজন, সে তো নতুন। আমি বললাম তুমি আইব্রু তুমি করে? বলছে হ্যাঁ আমি করবো। এবার ভাবলাম ঠিক আছে, লেন্থটা তো আমার করাই আছে, এক্সট্রাগুলো শুধু তুলবো, অসুবিধা হবে না। যাই হোক দেখো আমি একটু ঘুরে ঘুরে ছবি তুলে নিচ্ছি, কারণ ও একটু ভেতরে কাজ করছিল। আজকে বেশ মোটামুটি আমার না যে কাজের জন্য বেরিয়েছি, মানে প্রত্যেকটা কাজই আমার খুব ভালোভাবে হয়ে গেল। ব্যাংকে ভাবতেই পারিনি যে পুরো কাজটাই এত ভালোভাবে স্মুথলি হয়ে যাবে। আর পার্লারও বেশ একাই, মানে ঢুকেই কেউ নেই সবে, তবে আমি করতে করতে তারপরে এসেছিলো।
দেখো বেরিয়ে পড়লাম পার্লার থেকে, এখন আবার রোদ উঠে গেল, আবার ছাতা খুললাম। আর যখন আসছিলাম পার্লারে তখন ছাতা মাথায় বৃষ্টি, ভালোই হচ্ছে একদিকে ছাতাটা শুকিয়ে যাবে। চলো তাড়াতাড়ি এগিয়ে যাই, বাড়ি যেতে হবে।
এই দেখো বাড়ি ফিরে স্নান টান করে আগে কাছাকাছি ছিল অনেকগুলোই, যেগুলো পড়ে গেছি সেগুলো সব কেচে টেচে এখন আবার দেখছি ছাদে দেখো এখন আবার তখন বৃষ্টি পড়ছিল জানো, আবার বাড়ি ঢুকলাম। তারপরে আমি হালকা একটু ড্রাই করে বারান্দা সব দিয়ে দিয়েছি। এই যে পুজো দিয়েছি দেখো, আজকে 3টে জবা পেয়েছি, কালকেও মানে দুটো তিনটে পাবো। কালকে তো মঙ্গলবার, বা পেলে ভালোই হয়। নিচের গাছটা তো একদম নষ্ট করে দিয়েছিলো, এখন দেখি ওই বর্ষাকালে অল্প অল্প কচি পাতা বেরিয়েছে আর দু একটা করে দিয়ে ফুটছে। সাইজগুলো দেখো জবার কি সুন্দর বড় বড়। এই যে বেলপাতা অপরাজিতা ফুল দিয়ে শিবলিঙ্গকে দিলাম পুজো, হয়ে গেল পুজো দেওয়া।
তারপর দেখো পুজো টুজো তো হয়ে গেল, এবার খাওয়ার পালা, খেতে হবে। এই যে লেবু আর এটা আলু করলা ভাতে দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে না ভেজে ভাতে দিয়ে দিয়েছি। ওটা একটু নুন হলুদ দিয়ে মেখে, নুন হলুদ বলছি, নুন তেল দিয়ে মেখে নিয়েছি। আর এই যে মাছের ঝোল কালকে ইলিশ মাছের ঝোলটা ছিল সেটা একটু আবার গরম করে নিলাম। আর এখানে এই যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর আলু কুমড়ো চিংড়ি মাছের তরকারি, চাটনি। আর চাটনিটা এত ভালো হয়েছিল না বন্ধুরা, কি বলবো, ওই মশলাটা দেওয়াতে পাঁপড় সব নিয়ে খেতে বসে গেলাম। তারপর তোমাদের সামনে অনেকক্ষণ বাদে আসলাম। দেখো তোমাদের দাদাভাই অফিস ফেরত কিছু সবজি বাজার নিয়ে আসলো। কালকে রোববার বাজার করেছে, এবার অফিস ফেরত কিছু সবজি ভালো পেয়েছে, ঠিক নিয়ে এসছে। এই দেখো অনেকটাই গাটি কচু রয়েছে, যেটা আমরা খেতে খুব ভালোবাসি। আর ঝিঙে রয়েছে, প্রত্যেকটা সবজি নাকি খুব দাম বেড়ে গেছে যেহেতু বর্ষা পড়েছে। কাঁকরোল, এটা করলা আর পেঁপে আর টমেটো। তাহলে বন্ধুরা আজকে এই সবজি দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করো, আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।